আম্মা!
ওই! এই কে রে?
আম্মা, আমি তোমার পোলা সাগর।
তুই হেলমেট পরছিস কেন? বাইক কিনছস? মোটর বাইক কিনছস? কে বালি কই? এটা কি? তুই এই চকচকে পাঞ্জাবি? পাঞ্জাবি পরছিস কেন?
বিয়া করছি।
খালি ফাইজলামি, হ্যাঁ, হকল সময় খালি ফাইজলামি।
আম্মা, আমি তোমার লগে ফাইজলামি করতেছি না, আমি সত্যি সত্যি বিয়া করে লিছি। ওই যে তোমার বৌমা।
তুই কি করছস এটা? এটা কি করছস?
দেখছো আম্মা, কি লিগে আমি হেলমেটটা পেয়েছি? এই রিয়া, দেখছো কি লিগে হেলমেটটা পেয়েছি? চটকানো লাগে নাই।
তোরে আমি শেষ করে ফেলামু।
আম্মা।
নাক টিপলে দুধ বাইর হয়। এই, তুই খাড়া।
আম্মা। আম্মা, আমার মাইরো না, আম্মা।
তোর বিয়ার বয়স হইছে? তোর বিয়ার বয়স হইছে? এই, এই ভাইয়া, এই, এই। ডরাইতে কইছি তোমারে। ডরাবে না তুমি, তোমার ডরার কোনো কারণ নাই। তুমি এখানে খাড়ায় থাকবা। ওই হারামজাদার বিচার করে আইতাছি। এই তুই কই? এই তুই কই? এই খাড়া। এই তোর আজকে আমি খাইছি। তুই কার মাইয়ারে নিয়ে আসছস? তুই কার মাইয়ারে নিয়ে আসছস? তুই খাড়া। কেমনে করলি রে সাগর এই বিয়েটা? তুই কেমনে করলি? সংসারটার কথা একবারও ভাবলি না, তোর নিজের ভবিষ্যৎ, নিজের জীবনের কথাও চিন্তা করলি না। পড়ালেখা শেষ করস নাই, কাজ কাম করস না। কত কষ্ট কইরা মায়ে পুতের এই সংসারটারে আমি চালাই। আর কিন্তু নতুন মানুষ নিয়ে আসছস, সে এই সংসারে কষ্ট করবো কেন?
ওই আমার বিয়া করছে, কষ্ট করবো না? আর তাছাড়া ও খুব লক্ষ্মী মাইয়া, তুমি যদি ওরে শিখায় পড়ায় নাও, ও ঠিকই কষ্ট করবো।
তুমি ডরাও কেন? অনে খাড়ায় আছো কেন? আসো, আমার কাছে আসো, আসো, এনে বস। থাক, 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 আসো। তুমি ভয় পাইতেছো কেন? তোমার তো কোনো দোষ নাই রে মা, দোষ তো আমার এই হারামজাদাটার।
তুমি আমার লগে এমন করো কি লিগা আম্মা? তুমি ছাড়া আমার এই দুনিয়াতে আর কে আছে কও? এখন আমার আপন মানুষ বলতে তুমি আর সে।
আমারে আপনার ছায়ার তলে রাখেন। আমি তো সবকিছু ছাইড়া আপনাদের কাছে চইলা আইছি। আপনি ছাড়া আমার যাওনের কোনো জায়গা নাই। আপনি আমারে বকেন, গালি দেন, কিন্তু আমারে তাড়াই দিয়েন না।
কি কয় এই মাইয়া, হ্যাঁ? তাড়াই দিমু মানে? কুনুখানে যাইতে দিমু না। আর বকার কথা কও, হ্যাঁ? বকমু কেন? কি সুন্দর চান্দের মতন ফুটফুটে একটা পুতুলের মতন বউ আনছে আমার এই হারামজাদা। মাথার মধ্যে রাখুম না, যদি উকুনে কামড় দেয় মাটিতে রাখুম না, যদি পিঁপড়ায় কামড় দেয় তোমার আমি রাখবো কলজাতে।
দেখছো, এটা কিন্তু আমার আম্মা, এটা দজ্জাল শাশুড়ি না।
আমি দজ্জাল শাশুড়ি না, ঠিক আছে, কিন্তু আমি দজ্জাল মা আজকে থেকে তোরে আমি খাই।
আরে আম্মা!
আমার পোলাটা মনটা খুব ভালা, ও একটু পাগল আছে, দেখবা তোমারে খুব সুখে রাখবে।
চিন্তা করছো বিষয়টা? সারাটা জীবন আমার চাচতো ভাই, আমার খালতো ভাই, আমার মামাতো ভাই, এলাকার যত বড় ভাই ব্রাদার আছে, সবার বিয়ার বাসর ঘর সাজাইছি, আর আজকে আমার ঘরে কোনো বাসর ঘর সাজানো হয় না।
আমিও জীবনে কত মেয়েরে বউ সাজাইছি, আর আজকে আমি বউ সাজতে পারলাম না।
রিয়া ভাই, যে কি মজার মজার খাউন্ডি খাইছি। এই যে আমার দিকে তাকাও, তোমার আব্বার কি টেহা পয়সা কম? ফকিন্নি নাকি, হ্যাঁ? তোমার আর কয়টা বছর পালতে পারলো না? আচ্ছা, তুমি কি বেশি খাও?
আমারে দেখা কি মনে হয় আমি বেশি খাই?
তোমার তো দেখা কোনোভাবেই মনে হইতেছে না তুমি বেশি খাও। তোমার যে বড় ভাই আমার সম্বন্ধী, যেই বিড়ি টানে একেবারে নাক দিয়া মুখ দিয়া কান দিয়া সব দিক দিয়া তোমার সারে। আমার মনে হয় সে মাসে 2 থেকে 3 হাজার টাকার বিড়ি আর পান খাই উড়াই দেয়। তাহলে বিয়া দিলে তার বিয়া দিব, সে তার শ্বশুর বাড়িতে যায় ঘর জামাই থাকবো। তোমার পিছনে পড়ছে কি লিগা? আমার বিয়ার ইচ্ছাটা একবারে শেষ করে দিছে।
আফসোস করো না, আব্বাই যদি মাইনা নেয় তাহলে আব্বারে কোনো বড় করে বিয়ের আয়োজন করতে।